আমরা যে হেদায়েতের রাস্তা পেয়েছি, যে হেদায়েতের রাস্তা চিনেছি, এই হেদায়েতের উপর টিকে থাকাটা এই হেদায়েতের রাস্তাকে চিনা এবং বুঝতে পারার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন নির্দিষ্ট একটি সময়ের জন্য। আবার সেই সময় যখন শেষ হবে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এজন্য যে সিরাতুল মুস্তাকিমের পথ আমরা পেয়েছি, এই সিরাতুল মুস্তাকিমের পথে টিকে থাকা, এটার আলটিমেট গোল পর্যন্ত নিজেকে পৌঁছানো, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী হিসেবে আপনি সেই সুযোগটা পেয়েছেন। আপনি কালকে আমাদের দিন আল্লাহর কাছে এই কথা বলার সুযোগ নেই যে আল্লাহ আমি তো তোমার দিন, তোমার হেদায়েতকে কোনোদিন বুঝি নাই, তোমার হেদায়েতকে তো কোনোদিন পাই নাই। অন্তত ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন সাথী ভাই কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা বলার কোনো সুযোগ থাকবে না। প্রিয় সাথী ভাইরা, এজন্য আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে ইস্তেকামত থাকা। সূরা হামিম আশ-সাজদা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী ইন কুনতুম তুআদুন। যে সেই দিন পর্যন্ত তারা শুধু রবকে ঘোষণা দিয়ে সেখানে শেষ না, বরং সেটার উপর ইস্তেকামত থাকে। রবের গোলামির রাস্তায় তারা নিজেদেরকে সবসময় সক্রিয় রাখে, অ্যাক্টিভ রাখে। তারা যেখানে যায়, পৃথিবীর যে প্রান্তে যায়, যে জনপদে যায়, তাদের চালনে বলনে কথায় বার্তায় শুধুমাত্র রবের গোলামির এক প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে তারা। এবং সেই ইস্তেকামতটা তারা ততদিন রাখবে যতদিন ফেরেশতা তাদের সামনে এসে এই কথা বলবে না যে আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো হতাশা নাই, শঙ্কা নাই, তুমি যে হেদায়েতের রাস্তার উপর, যে সিরাতুল মুস্তাকিমের উপর, যে গোলামির উপর এত পথ চলা, আজকে তোমার সেই সার্থকতার দিন এসেছে। তোমাকে তোমার রব যে জান্নাতের ওয়াদা দিয়েছে, আজকে আসো, সেইখানে তোমাকে সুস্বাগত। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি সাথী ভাইয়ের সেই চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে সবসময় দৃষ্টি নিবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। সম্প্রতি যে আন্দোলন হয়েছে, মৌলভীবাজারবাসী কি আন্দোলনে অংশ নিয়েছে? ভালোভাবে নিছে না পিছনে পিছনে ছিল? মৌলভীবাজারবাসী তো আবার ফেসবুকে ভালো অ্যাক্টিভ, এবং এই আন্দোলনে ফেসবুকের বড় ভূমিকা বলতে পারেন। ফেসবুকে কিন্তু ঝড় তুলছি। এমনকি শুধু ফেসবুকে ঝড় তুলছেন না মাঠেও ঝড় তুলছেন? আচ্ছা, সব জায়গায় ঝড় তুলছেন মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আন্দোলন যেদিন আমরা সকলে শামিল হয়েছিলাম, সেদিনকে আমাদের আলাদা কোনো দলীয় পরিচয় ছিল? সেদিনকে আমাদের কোনো ব্যক্তির পরিচয় ছিল?
সেদিন কি কোনো মত, ধর্ম, বর্ণ আলাদা কোনো পরিচয় ছিল না? কোনো একজন হিন্দুও যদি সেই আন্দোলনে অংশগ্রহণ করে থাকে, আমি তাকে পানি এগিয়ে দিয়েছি, অথবা আমি যখন আহত হয়েছি সে ভাইটি হয়তো আমাকে আহত অবস্থায় হসপিটাল নিয়ে গিয়েছে। এরকম অসংখ্য নজির রয়েছে, অসংখ্য ঘটনা রয়েছে। এই জন্য এই আন্দোলন ইসলামী ছাত্র শিবির তার একক কৃতিত্ব অবদান কখনো দাবি করেনি এবং করবেও না। আমরা মনে করি এই আন্দোলন সবার, এই আন্দোলনে কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ডে হয়নি, এই আন্দোলন অসংখ্য মাস্টার মাইন্ড রয়েছে, এই আন্দোলনে অসংখ্য শহীদ রয়েছে, অসংখ্য আহত ব্যক্তি রয়েছে, অসংখ্য সবার দল মত নির্বিশেষে সকলের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এই আন্দোলন এই সমাজ থেকে ফ্যাসিজমের উৎখাতে একটা নব সূচনা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। এখন এই আন্দোলনকে যদি আমরা চূড়ান্ত ফল ভোগ করতে চাই, একটি বৃক্ষের শিকড় থাকে, অনেক শিকড় থাকে, এরপর বৃক্ষটি একটি কাণ্ডের উপর দাঁড়িয়ে থাকে, সেখান থেকে অনেক ঢাল পালা অনেক কিছু হয়, সব কিছু হইলো, কিন্তু দিন শেষে বৃক্ষ কোনো ফল দিল না, লাভ আছে? লাভ তো নাই। এখন ফলটা কি হবে? এই ফল কি ফল চায়? কারণ এক একজন যদি এক একটা ফল চায় যে আমি যা বলবো সেটাই, লাগাইছি হচ্ছে আম গাছ, এখন কেউ বলবে এখানে জাম ধরবে, কেউ কাঁঠাল ধরবে, এটা তো পসিবল না ভাই। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এক ধরনের ফল আশা করতে হবে। তাহলে সেই ফলটা কি? সেই ফলটা আপনি শহীদ পরিবারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন যে আপনারা কি চান, এই আন্দোলন যে বৃক্ষ আজকে দাঁড়িয়েছে, এই বৃক্ষ থেকে কি ফলাফল আপনি চান? তিনি নিঃসন্দেহে বলবে যে এই সমাজে কোনো অন্যায় চাই না, এই সমাজে কোনো জুলুম চাই না, এই সমাজে কোনো ফ্যাসিবাদ হোক এটা আমরা চাই না। একক কর্তৃত্ব নয়, বরং যিনি দায়িত্বশীল হবেন, যিনি এই সমাজকে পরিচালনা করবেন, এই রাষ্ট্রকে পরিচালনা করবেন, তিনি এই জনগণের উপর যেভাবে তাকে জবাবদিহিতা করতে হবে, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার অনুভূতি তার মধ্যে থাকতে হবে। আমরা এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র এবং এই আন্দোলন থেকে এরকম একটা ফলাফল চাই। আপনি আহত ব্যক্তিদেরকে প্রশ্ন করুন, সেম উত্তরটাই দিবে। সেদিন পাঁচ তারিখে আপনি যাকে জিজ্ঞেস করবেন যে আপনি কেন আন্দোলনে আসছেন, চার তারিখে জিজ্ঞেস করে দেখেন কেন আন্দোলনে আসছেন। চার তারিখে আমরা দেখেছি এক বিভীষিকাময় পরিস্থিতি, চারদিকে শুধু গুলি আর গুলি, সন্ত্রাসের এক মহাআখড়া চলতেছিল। এবং আমরা জানি যে সেদিন মিছিলে যাওয়া মানে গুলি খাইতে হবে। এই অনুভূতি কি ছিল না আপনাদের? আপনারা কি জানতেন না এই তথ্য? কিন্তু এরপরও সবকিছুকে তুচ্ছ করে, জীবনকে তুচ্ছ করে কেন দাঁড়িয়েছিলেন এই জালিমের বিরুদ্ধে? সেটা কি আবারও জালিম এই জুলুমতন্ত্র কন্টিনিউ থাকবে? ফ্যাসিবাদ নতুন করে আবার এখান থেকে জন্ম নেবে? না, সেটা আমরা হতে দিব না ইনশাআল্লাহ। হতে দিবেন আপনারা? হতে না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ যে চেতনা আমাদের ছিল পাঁচ তারিখ পর্যন্ত, সেই একই চেতনাকে আমাদেরকে কন্টিনিউ করে সামনের বাংলাদেশ পরিচালনা করতে হবে। এবং এর জন্য যদি কোনো বাধা আসে, কোনো বিপত্তি আসে, কেউ যদি এখানে বাড়াবাড়ি করতে আসে, যে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের যে শাহাদাতের তামান্না ছিল সে একই তামান্নাকে লালন করে হলেও আমরা এই আন্দোলনকে জারি রাখবো ইনশাআল্লাহ।